আজকে কিছু পায়রা দেখাবো, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো সবগুলো দেখাবো, পায়রাগুলো দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারবেন। যে পায়রাগুলো দেখছেন পাকিস্তানি গোল্ডেন পায়রা, দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। এগুলো সাত থেকে আট ঘন্টা ফ্লাইং আছে, খুব সুন্দর রেজাল্ট। এগুলো বাজি হবে না খুব, বাজি ছাড়া পায়রা। দেখতে পাচ্ছেন পাকিস্তানি গোল্ডেন পায়রা, রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা। এই যে দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা, খুব সুন্দর পায়রা। চাইলে পায়রাগুলো অবশ্যই কানেক্ট করতে পারেন এখান থেকে, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই পায়রাগুলো হাফ লাইন পায়রা, এগুলো ষাট ঘন্টা আট ঘন্টা এরকম রেজাল্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, রানিং পেয়ার। চলুন নেক্সট আরেকটা পেয়ার দেখে নেই, পায়রা কোয়ালিটি দেখেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাদিটা হচ্ছে গোল্ডেন মাদি, একদম সাত ঘন্টা রেজাল্ট আছে মাদি পায়রাটার। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন মাদি পায়রা। আর লাল সেরাটা হচ্ছে নর পায়রা, দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। মাদিরা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন মাদা, নরটা হচ্ছে লাল সেরা নর। নর পায়রা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট হবে, মাদিরা সাত আট ঘন্টা রেজাল্ট আছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো দেখাবো সবগুলো, পায়রাগুলো সবগুলো দেখতে থাকেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর পায়রা এখান থেকে পার্সেলও করা হয়, অনেক জায়গাতে পার্সেল করা হয়। মাল পার্সেল নিতে গেলে অনলাইন পেমেন্ট করতে হয়, আজকে টাকা দিলে কালকে মাল যায়। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। একটা পেয়ার দেখতে পাচ্ছেন কালদমরি পেয়ার, পায়রার মুখ চোখ দেখলে বুঝতে পারবেন এটা কালদমরি বাচ্চা। নর মাদি পায়রাটা একটু ফ্রেশ হয়ে গেছে, নরটার লেজগুলো কালোই আছে, ফাটা নেই। মাদিটার লেজগুলো কয়েকটা কালো আছে, ফেটে গেছে। চোখের লাইন দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কালদম পায়রা এগুলো। এই যে এই যে ঠোঁট চোখ দেখুন, বুঝতে পারবেন পায়রার। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, রানিং পেয়ার। এই যে কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কানেক্ট করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা কালদম মাল এগুলো, এগুলো লেজগুলো ফেটে গেছে মাদিটা, সবটা কালো নেই, কয়েকটা কালো আছে দুই ওড়ে। এই যে নর্মাদা, এই এক পেয়ার স্টিল কালারের নর আর বিস্কুট কালারের মাদি, লাল মুশকি বলে অনেকে। এই যে দেখতে পাচ্ছেন দুটোর নিচের থেকে বাজি আছে, সাতটা আটটা এরকম বাজি হবে দুটো পায়রারই। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর পায়রা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট হবে, মাদিরা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা এরকম রেজাল্ট হবে। দুটোরই একদম শীর্ষে ভালো বাজি আছে। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, এই যে মাদা, এই যে নর পায়রাটা। এই এক পেয়ার ক্যাঁচকেচি পায়রা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, সুন্দর কোয়ালিটি হবে, চার ঘন্টা মতো উড়াই হবে। এদের নিচে বাজি না, এরা উপরেও বাজি। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, রানিং পেয়ার, খুব সুন্দর পেয়ার আছে। এদিককার ডানাটায় সেফটি পিন দেওয়া আছে বলে ওই জন্য নেমে আছে ডানাটা। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, নর মাদা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন।
কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে নিতে পারেন। পায়রাগুলো হচ্ছে চকলেট কালারের পায়রা। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, পায়রাগুলো সবগুলো সেলের জন্য দেখানো হয়। সবাই জানেন যেখানে পায়রা বিক্রি করা হয়। পায়রা অনেক পায়রা আছে ঘরে। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে তার নম্বর অবশ্যই কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। এখানে সব রকম পায়রা আছে, মুর্শিদাবাদের গিরবাজ লাইনের পায়রা আছে, কিছু দু একটা বিদেশি পায়রা আছে, সব রকম পায়রা আছে। পায়রা দেখতে পাচ্ছেন, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। ভালো ভালো বাজির পায়রা আছে, সব লাটের পায়রা যেগুলো বলা হয়, সব সড়কবাজির পায়রা, পায়রা উড়ায় বাজি সব রকম পায়রা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা, অনেক পায়রা আছে ঘরের মধ্যে। পায়রাগুলো সবগুলো ছেড়ে দিয়েছে, দেখাচ্ছি পায়রাগুলো। এই যে পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা কিন্তু অনেক পায়রা আছে। পায়রাগুলো সবগুলো সেলের জন্য আছে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে পায়রাগুলো কানেক্ট করতে পারেন। এখান থেকে পায়রা অনলাইন পেমেন্ট করলে পায়রা পার্সেলও করা হয়। কার যদি প্রয়োজন পড়ে এখানে আসবো, আসতে পারেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, ওভার বেলডাঙ্গাতেই বাড়ি। অথবা অনলাইন পেমেন্ট করেও পায়রাগুলো নিতে পারেন। এই যে প্রচুর পায়রা আছে, পায়রাগুলো সবগুলো ছেড়ে দিয়েছে, দেখাচ্ছে আপনাদেরকে। এই যে খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারেন। এই যে পায়রা সব ডিমে তাড়া আছে খুব বেশি। এই যে সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা আছে, সব ভালো ভালো বাজির পায়রা আছে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, অনেক পায়রা আছে। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, এখান থেকে অনেক পায়রা সেল করা হয়। এই যে পায়রাগুলো দেখে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখানে কানেক্ট করতে পারবেন। এই যে।